আপনারা জানেন জর্দান একটা আরব দেশ, ওইখানে প্রচুর পরিমাণে গার্মেন্টস আছে। বাংলাদেশ থেকে আমাদের নারী কর্মী, নারী গার্মেন্টস কর্মী কর্মী ওইখানে পর্যাপ্ত পরিমাণে আছে এবং প্রতি বছরই কিন্তু ওইখানে কর্মী যায়। তো যাই হোক, ওইখানে একটা কোম্পানি যে গার্মেন্টসে, আপনারা জানেন দুই হাজার বাইশ সালেও কিন্তু একবার ওইখানে কর্মী নিয়েছিল তিনশো কর্মী, সেই কোম্পানিতে আবারও এখন তিনশো কর্মী নেবে। তো বাংলাদেশে Overseas Employment and Services Limited বোয়েসেলের মাধ্যমে জর্ডানের তাস্কার অ্যাপারেল কোম্পানিতে নারী পোশাক কর্মী নিয়োগ দেওয়া হবে। কর্মীদের বিনামূল্যে থাকা, খাওয়া ও চিকিৎসার সুবিধা দেওয়া হবে। কর্মীদের আসা যাওয়ার বিমান ভাড়াও নিয়োগকারী প্রতিষ্ঠান দেবে। সম্প্রতি এক বিজ্ঞপ্তিতে এই তথ্য জানিয়েছেন বোয়েসেল। আপনি জানেন দুই হাজার বাইশ সালেও কিন্তু একবার এভাবে তিনশো লোক ইন্টারভিউর মাধ্যমে নিয়েছিল, কিন্তু ওইগুলার কন্ট্রাক্ট শেষ হয়ে গেছে। এখন নতুন করে আবার ওই তিন বছরে তারা কন্ট্রাক্টে নিয়ে যায়। তিন বছরের কন্ট্রাক্ট শেষ হয়ে গেলে ওইখানে টিকিট সব কিছু তাদের খরচে নিয়ে যায়, কাজকর্ম তিন বছর তাদের কন্ট্রাক্ট শেষ, আবার তাদেরকে ব্যাক করে। তো সেই কোম্পানিতেই আবার এখন আবার তিনশো কর্মী নেবে। তো কী কী এখানে নিয়ম পদ্ধতি, এটা আমি আপনাদেরকে জানানোর চেষ্টা করছি। বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, তাস্কার অ্যাপারেল কোম্পানিতে নারী মেশিন অপারেটর পদে তিনশো জন নারী কর্মী নেওয়া হবে। প্রার্থীদের সংশ্লিষ্ট কাজের অভিজ্ঞতা থাকতে হবে এবং বয়স বিশ থেকে পঁয়ত্রিশ বছরের মধ্যে হতে হবে। প্লেন মেশিন ও ওভারলক মেশিন পরিচালনার বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। মাসিক মূল্য বেতন একুশ হাজার তিনশো এগারো টাকা। এবার চাকরির কিছু শর্ত আছে। দৈনিক আট ঘন্টা ডিউটি, সপ্তাহে ছয় দিন, ওভারটাইম রয়েছে। চাকরির চুক্তি তিন বছর, তবে নবায়নযোগ্য। যদি ইচ্ছাকৃতভাবে যদি যদি মালিক মনে করে বা কোম্পানি যদি মনে করেন না সে কাজের দক্ষতা আছে, সে ভালো, বা যদি কোম্পানির প্রয়োজন হয় তাহলে সে আবার রিটার্ন কী করবে, নবায়ন করবে। আর যদি দেখে যে না তার কোনো অভিজ্ঞতা নাই বা যদি মালিকের পছন্দ কোম্পানির পছন্দ না হয়, তা কী করবে, তাকে রিটার্ন করবে। প্রাথমিক চিকিৎসা এবং পরিবহন খরচ দেবেন নিয়োগকর্তা। থাকা, খাওয়া, প্রাথমিক চিকিৎসা এবং পরিবহনের খরচ দেবেন। চাকরিতে যোগদানের বিমান ভাড়া ও তিন বছর সন্তোষজনকভাবে চাকরির শেষে দেশে ফেরত আসার বিমান ভাড়া নিয়োগকর্তা দেবেন। অন্যান্য শর্ত জর্দানের শ্রম আইন অনুযায়ী প্রযোজ্য হবে। যাদের বিরুদ্ধে বাংলাদেশে বা জর্দানে কোনো মামলা আছে তারা নিয়োগের অযোগ্য হবেন। একাধিক পাসপোর্ট থাকলে সঙ্গে আনতে হবে। প্রত্যেক কর্মীকে ন্যূনতম দুটি মেশিনের কাজে পারদর্শী হতে হবে। যারা আগে জর্দান থেকে এসেছেন তাদের আবেদনের প্রয়োজন নেই, শুধু তাস্কার কোম্পানিতে ছিলেন তারাই পুনরায় আবেদন করে ইন্টারভিউ অংশগ্রহণ করতে পারবেন। বোয়েসেলের সার্ভিস চার্জ ও অন্যান্য খরচ। নির্বাচিত নারী machine operator machine medical fee বাবদ এক হাজার টাকা, ফিঙ্গারপ্রিন্ট বাবদ দুশো বিশ টাকা এবং বোয়েসেলের সার্ভিস চার্জ বাবদ তেইশ হাজার পাঁচশো টাকা সোনালী ব্যাংক মগবাজার শাখায় বোয়েসেল ঢাকা নামে পে অর্ডার করে বোয়েসেল অফিসে জমা দিতে হবে। বোয়েসেলের সার্ভিস চার্জ বাবদ তেইশ হাজার পাঁচশো টাকা তাস্কার কোম্পানিকে কর্তৃক জর্ডান যাওয়ার তিন মাস পর কর্মীকে দেওয়া হবে। এই টাকা কিন্তু আপনাদেরকে আবার রিটার্ন দেওয়া হবে। যাওয়ার তিন মাস পরে এই টাকা আপনার কী করবে, রিটার্ন দেওয়া হবে, যে খরচের যে টাকাটা আপনার থেকে তেইশ হাজার পাঁচশো টাকা যেটা নিতেছে। এই টাকা ছাড়া অন্য কোথাও কোনো প্রকার অতিরিক্ত খরচের প্রয়োজন নেই, তাছাড়া আর কোনো অন্য কোনো খরচ নেই। এবার সাক্ষাৎকার বা যা কি আপনি জানতে চান, চার কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি, মূল পাসপোর্ট এবং মূল পাসপোর্টের ছবিযুক্ত অংশের চার সেট রঙিন ও চার সেট সাদা কালো ফটোকপি, একাধিক পাসপোর্ট থাকলে অবশ্যই সঙ্গে আনতে হবে। সাক্ষাৎকারের স্থান ও তারিখ। আগ্রহী প্রার্থী সাত সাতই মার্চ সকাল আটটায় সাক্ষাৎকার দিতে মহিলা কারিগরি প্রশিক্ষণ কেন্দ্র, দারুস সালাম রোড, মিরপুর, ঢাকায় উপস্থিত থাকতে হবে। এই সংক্রান্ত যে কোনো তথ্যের জন্য আপনার নাম্বার দেওয়া হয়েছে জিরো টু চার আট তিন এক নয় এক দুই পাঁচ ও শূন্য দুই চার আট তিন এক সাত পাঁচ এক পাঁচ টেলিফোন নাম্বারে ও প্রবাস বন্ধু কল সেন্টার ষোলো এক তিন পাঁচ এই যোগাযোগ করা যেতে পারে। নিয়োগ সংক্রান্ত বিস্তারিত তথ্য এই লিঙ্কে জানানো যাবে। আমি আপনাদেরকে আমার ভিডিওর নিচে আমি আপনাদেরকে নাম্বার দিব, তারপর নাম্বারটা আমি দিয়ে দেবো। এই নাম্বারে আপনারা ফোন করে যোগাযোগ করে অবশ্যই যাবেন। যারা আগ্রহী বাংলাদেশ থেকে যারা জর্দানে যাইতে আগ্রহী বা যারা গার্মেন্টসের কাজ জানেন তারা অবশ্যই এই নাম্বারে যোগাযোগ করবেন আর আপনারা ওই ঠিকানা অবশ্যই যাবেন। প্রার্থীর জীবন বৃত্তান্ত সঙ্গে আনার প্রয়োজন নেই। অনলাইনে আবেদন করা যাবে এই লিঙ্কের মাধ্যমে। অনলাইনে আবেদন ইন্টারভিউ প্রদানের নিশ্চয়তা বহন করে, তবে চাকরি প্রাপ্তির নিশ্চয়তা নয়। চাকরির জন্য অবশ্যই আপনাকে ট্রেড টেস্ট পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। কর্মীদের অনলাইনে আবেদনের ক্ষেত্রে একশো টাকা আবেদন ফি দিতে হবে। বোয়েসেলের কোনো এজেন্ট বা সাব এজেন্ট নেই। বোয়েসেল কর্মী নির্বাচনে নিজে সিদ্ধান্ত নেয়। তো দর্শক, নিচে আপনারা বলছেন এটার ব্যাপারে কোনো যাতে প্রতারিত আপনারা না হন, সরাসরি আপনার ওইখানে সশরীরে আপনারা যে যোগাযোগ করবেন। নাম্বারটা আমি আপনাদেরকে দিয়ে নিচে আমি দিতেছি, এই নাম্বারে আপনারা যোগাযোগ করে যারা আগ্রহী খুব শীঘ্রই, আর আগামীকালকে আপনারা জানেন আজকে ছয় তারিখ, আগামী সাতই মার্চ, কালকে আপনারা ওইখানে অবশ্যই যোগাযোগ করবেন। তো দর্শক, আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।